জাহান্নামের খাতায় লেখছে। ওই মাওলার দরজা ছাড়া আমার আর কোনো দরজা নাই। মাওলা আমার নাম জাহান্নামের খাতায় লেখছে, আমার এই মাওলায় মারে মারুক, জাহান্নামে দেয় দুক, আগুনে ফালায় ফালাও, আমি আমার মাওলার দরজা ছাড়া আর কোনো দরজা পাইলাম না। এই বলে যখন আবার রোনাজারি করিয়া কান্না শুরু করিয়া দিছে, তাহাজ্জুদ নামাজের শেষ শুভেচ্ছা থেকে আগে আগে আবার ডাক আসছে, বুড়া তুমি আর কান্দো না, আমার দয়ার মাওলা মায়ার মাওলা তোমার নামটা জাহান্নামের খাতায় করে কাটিয়া তোমার নামটা আমার মাওলা জান্নাতের খাতায় উঠাইয়া দিছে। শুধু জান্নাতের খাতায় উঠাই দিছে এই না, আমার মাওলায় তোমার জীবনের সব গুনাহগুলারে ন্যাক দ্বারা পরিবর্তন করিয়া দিছে। এ ঢাকার বাবারা, মিরপুরের বাইরে, পর্দার মধ্যে মারা আমার বোনেরা, এ গাড়িওয়ালা বাড়িওয়ালা, কবরের যাত্রীরা, কিসের জন্য দুনিয়া আইলাম? দুনিয়া করতে করতে তো একদিন হঠাৎ করে হায়াতটা শেষ হইয়া যাবে। গাড়ির জায়গায় গাড়ি থাকবে, বাড়ির জায়গায় বাড়ি থাকবে, ব্যবসার জায়গায় ব্যবসা থাকবে, কই তুমি আর আমি তো আর থাকবো না। এই জন্য এক শায়ের বলে, দেশের বান্দা দেশে যাব, বিদেশ ভালো লাগে না, আসল বাড়ি মাটির নিচে গেলে তো আর আসবো না। দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে এলো না, আমিও তো চলিয়ে যাবো, আর তো দেখা হবে না। চারবে হারায় লইয়া কাঁধে উঠাইয়া চারজনে সাজাইয়া পড়াইয়া নিবে বাড়ির নামায় গোরস্থানে। আত্মীয় স্বজন আসবে সবে দেখিতে তোমারই লাশ, তোমারই বাসর সাজাইতে কাটবে জোপের কাঁচা বাস। গরম পানি জল হইবে গোসলের লাগিয়া, রাজা বাদশা ধনী গরিবকে কোথায় যাইবা ভাগিয়া, এখনো যে সময় আছে এসো বাইরে গিয়া, হাওরে পাগল কান্দ সবে আমার মাওলার লাগিয়া। এ যুবক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه হুদাল লিল মুত্তাকিন। قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريدة على كل مسلمين والمسلمات. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. والحمد لله رب العالمين. ঐতিহ্যবাহী ঢাকা মিরপুর এক শাহ আলী চিলড্রেন পার্ক মদিনাতুল উলুম মাদ্রাসা ঢাকা যুব সমাজ এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ঐতিহাসিক ওয়াজ মাহফিল হালকায় জিকির আজকে দ্বিতীয় দিনের স্বনামধন্য প্রধান অতিথি, যিনি একটু আগে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন, এদেশে হাজারো ছাত্রের ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মুফতি মোহাম্মদ দেলোয়ার হোসেন দামাত বরকাতুহুম, খতিব মসজিদুল আকবর মিরপুর এক মুহতামিম মারকাজুল বরিশাল ইসলামিয়া ঢাকা। আমাদের মাঝে আজকে আরো বয়ান করবেন আল্লামা খালেদ সাইফুল আইয়ুব সাহেব। মাগরিবের পর থেকে হযরত ওলামায়ে কেরাম বয়ান করছেন। স্টেজে উপস্থিত বিশিষ্ট আলেমে দ্বীন বন্ধুবর মাওলানা মিজানুর রহমান সাহেব, যার আয়োজন অর্থ মাদ্রাসার সৌজন্য আজকে মাহফিল হাফেজ কারি মোহাম্মদ বশির আল হাবিব সহ এলাকার বিভিন্ন মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, মর্দে মুজাহিদ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে সম্মানিত আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রেখে হায়াতে বরকত দিয়ে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে ব্যস্তময় ঢাকা শহরের এই ময়দানে দুই দিন ব্যাপী মাহফিলের শেষ দিনে এশারের পরের বৈঠকে জুড়ে মিলে আসার বসার আল্লাহ পাক তৌফিক দান করলেন। শুকরিয়া তান জবান করে জোরে সোরে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামে মজিদের মধ্যে ঘোষণা করেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দাবান্দি যখন আমি মাওলার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার শুকরিয়া আদায় করি, আমি আল্লাহ পাক ওয়াদা করলাম তোমার নিয়ামত আরো বেশি বেশি বাড়াই। আর যদি না শুকরিয়া করো, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ পাক বলে আমার আযাব বড় শক্ত, আর আমি তোমার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিই।
এই জন্য মোমেন মুসলমানের কাজ হইল আল্লাহ পাক যে অবস্থায় রাখে হওয়ার হামেশা আল্লাহ শুকরিয়া আদায়। আর শুকরিয়া বলতে কি, আপনি যেখানে যে কাজেই যাবেন আল্লাহর নামে শুরু করবেন, আল্লাহর নামে শেষ করবেন। খানা খাইতে বসছেন, অনেক দোয়া কালাম আছে, আপনি সব জানেন না, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করবেন, খানার শেষে আলহামদুলিল্লাহ, এই খানা খাওয়ার হক আদায় হয়ে গেছে। গাড়িতে চড়ছেন, ওঠার সময় গাড়িতে ওঠার দোয়া আছে, আপনি জানেন না, ওঠার সময় বলবেন বিসমিল্লাহ, নামার পরে বলবেন আলহামদুলিল্লাহ। আমি যেই জায়গায় সফর করতে চাইছি সহি সালামত আমার গাড়িতে সফর করা হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। বাজারে যাইতেছেন, একদিক দিয়ে শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বাজার করা শেষ আলহামদুলিল্লাহ। আপনার বাজারটাও ইবাদতের মধ্যে গণ্য হয়ে গেছে। এই জন্য এক কথায় যে কোনো ভালো কাজ আল্লাহর নামে শুরু করা, ডান দিক থেকে শুরু করা, আল্লাহর নামে শেষ করা, শেষ করার পরে শুকরিয়া আদায় করা, ওই কাজের হক আদায় হয়েছে। আর আজকে আমরা যেখানে আসছি মাহফিল, ঢাকা শহরে তো মাহফিল অনস অনস হইতেছে, ঢাকা শহর মসজিদ আজান একামত কার্যক্রম সবই চলতেছে। আল্লাহ পাক যাকে হেদায়েত দেয় শত ব্যস্ততার মধ্যেও তিনি মসজিদে যায়, মাহফিলে যায়। আজকে দেখেন এখানে যে পরিমাণ লোক, এ কয়েকজন লোক তো একটা সাধারণ গ্রামের বস্তির দোকানের মধ্যে আসে, কি কথা বলবেন, এখানে আসে না কেন? ওনার মধ্যে মাহফিল সম্পর্কে বুঝ নাই, ধারণা না। আর যে যেই জিনিস চেনে না ওই জিনিস সে কেনে না, যে যেইটা চেনে না সে ওটা কোনোদিনও মানে না। এখানে আসলে কি হবে, কি লাভ, কি ফায়দা, এই বুঝ যার মধ্যে আছে সে দেখবেন আজকে আসরের পর থেকেই সব কাজকর্ম বন্ধ করে মাহফিলে হাজির হয়ে গেছে। বলে যাও কই? মাহফিলে গেলে হবে কি যে হক্কানি ওলামায়ে কেরাম আসবে, কিন্তু কথা শুনবো, আমল করবো, আর আমি যখন শুরু থেকে শেষ পর্যন্ত থেকে বাড়িতে আসবো, আমার আমল নামে আল্লাহ পাক খুশি হইয়া পঞ্চাশ লক্ষ নেকি দান। বাইরে আজকে নেকি তো আমরা বুঝি না, ওলামায়ে কেরাম বললো মানুষ নেকের জন্য অত ব্যস্ত না, কারণ কি? দুনিয়ার কোনো কাজে নেকি লাগে না। কি বলে লাগে? আপনি গাড়ি তুলবেন যে ভাই আমি তোমার এক বছরের নেক দেবো, আমার ভাড়া টাকাটা নিও না, আমার ঢাকা কোনে বরিশাল পৌঁছেই দাও। ড্রাইভার কইবে ভাই আগে টিকিট কাটা লাগবে, ভাড়া দেওয়া লাগবে, এইবার আপনি গাড়ি তুলবেন, ওই নেকটাকে কামাইবেন। কি কথা ভাই? তরকারি দোকান যাই বলেন ভাই আমার এক কেজি শশা দাও, দাম কত? বলে ভাই দাম তো তিরিশ টাকা। বলে ভাই আমারে তুমি যে এক কেজি শশা দান করো, আমি গেল শুক্রবার থেকে আজ পর্যন্ত একশো পাঁচ যত নামাজ পড়ছি, যত জিকির করছি, যত দান খয়রাত করছি, এই নেকিগুলো সব তোমাকে দিয়ে দেবো। বলে ভাই আগে শশার দাম দাও, নেকি টেকিতে কামাইবে না, ওইসব চালাকি বাদ দাও। কি কথা বলে? এবার আপনি দেখবেন তৈলের দোকানে যে বলে ভাই আমার এক কেজি তৈল দাও, আমার কাছে তো টাকা নাই, তবে আমি এক বছরে যে ন্যাক কাম করছি এক কেজি তৈলের বিনিময়ে সব তোমার দান করবো।
আগে গায়ে লাম দাম লেখা আছে, তেলের টাকা দেন, এইবারে সামনে যায়, ওই টাকার ন্যাকটাকে তেল বেচা কিনা হয় না। তা বুঝলাম কি দুনিয়ার কোনো কাজে ন্যাক লাগে না, এই জন্য মানুষ ন্যাকের জন্য ব্যস্ত না। দুনিয়ায় লাগে কি কথা বলে জোরে কন, সব টাকার জন্য ব্যস্ত সব। ভাই রিক্সা চালাও কেন টাকার জন্য, ভ্যান চালাও কেন টাকার জন্য, বিল্ডিং করো কেন টাকার জন্য, গাড়ি কেন কোনো টাকার জন্য, ব্যবসা করো কেন টাকার জন্য। তাহলে ভাই এত টাকা, ভাই টাকা ছাড়া দুনিয়া চলে না। কি কথা বলে? ঠিক বাইরে জানিয়ে রাখেন, টাকা ছাড়া যেভাবে দুনিয়া চলে না, মৃত্যুর পরে কিন্তু ন্যাক ছাড়াও চলবে। একটু জোরে কর। দুনিয়া টাকা দিয়ে চালাইলেন, মৃত্যুর পরে আর একটা জগৎ আছে, সেখানে ন্যাক লাগবে। টাকা ছিল চলছে, ন্যাক নাই, চলবেন কেমন? বিপদ না? এই জন্য ন্যাক কামার জন্য ওলামায়ে কেরাম বলে, আল্লাহর হাবিব বলছে, এই দুনিয়ার মানুষ, দুনিয়ার যতটুকু সময় তুমি ব্যয় করবে, অধিকাংশ সময় তুমি ন্যাকের কাজে ব্যয় করো, কারণ মরার পরে দুনিয়ার যা আছে সব অচল। তোমার কাছে ন্যাক থাকবে তো তুমি কামিয়াব, ন্যাক নাই তো তুমি বিপদগ্রস্ত। গাড়ি তোলার পরে যার কাছে ভাড়া থাকে টেনশন নাই, চাইলেই দিয়ে দেবো। যার ভাড়া নাই টেনশন, হেলপারে কি কয়, ড্রাইভারে কি কয়, সুপারভাইজার কি কয়, বইতে দেয় না নামাই দেয়। মরার পরে আমাদের আমল হইল কি ন্যাক। যার ন্যাক ভালো সে জান্নাত, ন্যাক নাই জাহান্নাম। এখন দুনিয়া কিভাবে ন্যাক কাজ করে? এই যে আমরা এখানে আসছি, তামাম দুনিয়ার আল্লাহ একমত। বিশেষ করে শায়েখ মোর্শেদ আল্লাহর কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ বলতেন, বাবা যখন কোনো মানুষ কোনো দিনই মজলিসে যেই বসে আখিরি মোনাজাত দিয়ে বাড়িতে যায়, আল্লাহ পাক খুশি হইয়া তার আমল নামার মধ্যে পঞ্চাশ লক্ষ নেকি দান করে। কয় লাখ? দুনিয়াতে একটা মানুষ পঞ্চাশ লাখ টাকা কামাই করতে পারে? কষ্ট করতে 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 হায়াত শেষ হয়ে যায়, কিন্তু পঞ্চাশ লাখ টাকা এক জায়গায় জমা করতে অনেকে পারে, খুব কম, হাজার হাজার মানুষ পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই দিনই কাজে আল্লাহওয়ালারা বলে যারা যাবে শুরু থেকে শেষ পর্যন্ত বসবে, আল্লাহ পাক তাকে খুশি হইয়া পঞ্চাশ লক্ষ নেকি দান। এই যে মাগরিবের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ অনেকেই পড়ে না, হাজারের মধ্যে পঞ্চাশ জনে পড়তে পারে, সাড়ে নয়শো মানে পড়ে না যারা নামাজ। ভাই মাগরিবের নামাজের পর ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়লে কি হয়? তাহলে মাগরিবের পরে যদি কোনো ব্যক্তি ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ে, তাহলে এই ছয় রাকাত আওয়াবিন নামাজের মধ্যে আল্লাহ পাক খুশি হইয়া বারো বছর নফল ইবাদত বন্দেগীর সওয়াব দান।
এই বারো বছর নফল ইবাদত বন্দিগির মধ্যে বারোটা শবে কদর আছে, বারোটা শবে বরাত আছে। এবং যে শবে কদর সম্পর্কে আল্লাহ পাক ঘোষণা করছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। নামাজের খবর নাই। ইশরাক নামাজ সূর্য উদয়ের পরে, এখন বর্তমানে তো আপনার গরমের দিন, শীতের দিন একটু সূর্য তেইশ মিনিট অপেক্ষা করা লাগে। এখন গরমের দিন ওলামা ইকরামের ইজমা কিয়াসের মতামত হলো ষোলো থেকে সতেরো আঠারো মিনিটের মধ্যে সূর্য পরিপূর্ণ হয়েছে। তাহলে আঠারো বিশ মিনিট পরেই যদি ইশরাকের দুই রেখাত নামাজ পড়েন, আল্লাহর হাবিব বলে আল্লাহ পাক খুশি হয়ে তার আমলনামায় একটা কবুলি হজ, একটা কবুলি উমরার সওয়াব। ফজরের নামাজের পরে তেমন কোনো ব্যস্ততা নাই, নামাজ পড়ে একটু বসিয়ে যদি পড়েন তসবিহ নিয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে একবার পড়লে দশ লক্ষ নেকি। কি সুবহানাল্লাহ কইবেন না? বলে হুজুর সব তার সব পান, সুবহানাল্লাহ সব তো পান। সুবহানাল্লাহ সব কি? এই তিনশো দিন আগে হাদিস পড়ছি মসজিদে, আল্লাহর হাবিব বলে সাহাবায়ে কেরাম তোমাদের মধ্যে কে আছে উহুদ পাহাড় বরাবর দান করার সব আল্লাহর রাস্তায় এটা নিজে কামাই করিয়ে নেবে? এক সাহাবী পাশে কোনে দাঁড়াই বলে হুজুর এইটা সবার দ্বারা সম্ভব না, মুসলিমে কিছু মানুষ পারতে পারে, সবাই কি পারবে উহুদ পরিমাণ দান করিয়ে সব নিতে? আল্লাহর হাবিব মিসকে হাসি দিয়ে বলে সবার দ্বারা সম্ভব। বলে হুজুর এই যে কেমনে? যেই ব্যক্তি একবার কইবে সুবহানাল্লাহ, আল্লাহ পাক তার এই পরিমাণ সব দান। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে বলল কে আসো আমার অল্প সময়ের মধ্যে আল্লাহর কোরআন শরীফ খতম করিয়ে দিতে পারো? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন হুজুর আমি পারি। কয় মিনিট লাগবে? অল্প সময়। হাফেজ সাহেব যত চালু হোক তিন চার পাঁচ ঘন্টার নিচে কোরআন শরীফ খতম করতে পারে না, যত হদর করুক। এখন বলে তো এইটা কেমনে সম্ভব? হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু আনহু একটু সময়ের মধ্যে পাঁচ সাত মিনিট যায় না, চার পাঁচ মিনিট পরেই কয় হুজুর আমার কোরআন শরীফ খতম হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই আমি হাদিস শুনাই দিয়েছি, আল্লাহর হাবিব বলে আলী কোরআন শরীফ ধরছো মুখস্থ করলা কেমনে? কারণ হুজুর আপনি না বললেন সেই ব্যক্তি একবার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়ে তিনি দশ সেবারা কোরআন শরীফ পড়ার সওয়াব পায়। আমি এইবার তিনবার সূরা ইখলাস পড়ছি, আপনার কথা অনুযায়ী আমার তিনবার ইখলাস পড়ার কারণে কোরআন শরীফ খতমের সওয়াব হয়েছে। এই জিনিসটা যদি আপনি আমল করেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কমপক্ষে আপনি তিনবার সূরা ইখলাস পড়েন, তাহলে আপনার দৈনিক কয় খতম কোরআন শরীফ হইল? কথা কয় জোরে কন। এখন আমাদের শুধু দুনিয়া নিয়ে প্রতিযোগিতা, আখিরাত নিয়ে প্রতিযোগিতা নেই। ও ভাইয়া, দুনিয়াও লাগবে আখিরাতও। কথা কয় নামে গোয়াম গাছ দুনিয়া জুদা বাস, নামে গোয়াম গাছ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খোদায়াত।
দুনিয়া ছাড়িয়ে দাও, আখিরাত করো, এটা ভণ্ডামি। কারণ এটা কি ভণ্ডামি? ওই একদল আছে বউর খবর নাই, পোলার খবর নাই, মাইয়ের খবর নাই, এ বড় দরবেশ হয়েছে, ওরা একটা গুন্ডা। কি কথা ভাই? এই দুনিয়া ঠিক করার জন্য, আখেরাতের জন্য আল্লাহ নবীরে কি ব্যবসা করে নাই? কথা কয়। চাকরি করে নাই, গরু ছাগল রাখে নাই, ছাগল রাখে নাই, জোতায় কালি দেয় নাই, হাল চাষ করে নাই। দুনিয়াও লাগবে, আখেরাতও। হ্যাঁ, দুনিয়া করবো ঠিক আছে, কিন্তু দুনিয়া করতে যাই আখেরাতকে বাদ দেওয়া যায়। অনেক কপাল পোড়া আছে শুধু দুনিয়াই করে, আখেরাতের খবর নাই। রাইতে দিনে ব্যানে দুপুরে খালি কাম চলতে আসে, বিড়ি খাইতে আসে, গাঁজা খাইতে আসে, চাল চুরি করতে আসে, ডাল চুরি করতে আসে, গম চুরি করতে আসে, এই লেবার চালাইতে আসে, ব্যবসা চালাইতে আসে, গাড়ির ভাড়া উঠাইতে আসে, বাসার ভাড়া উঠাইতে আসে। এই কপাল পোড়ায় চব্বিশ ঘন্টার মধ্যে একবার আল্লাহর নামটা লয়। কেন এটা ঠিক নেবে না? এই কপাল পোড়ায় শুধু দুনিয়া দুনিয়াই করলো, হঠাৎ করে একদিন শীতেই বইয়ে শেষ হয়ে যাবে, ঠাঠা করে ডাক দিয়া দুনিয়া নিয়ে যাবে, আখেরাতে কিছু নেই। আর একটা লোক জমিন আছে, দুনিয়ায় থাকে, দুনিয়ায় চলে, দুনিয়া করে, তার দিলের মধ্যে আমার মাওলার সম্পর্ক। রাত তিনটে বাজছে, হ্যাঁ উঁচু করে তাহাজ্জুদে দাঁড়াই গেছে, ফজর আজান দিয়েছে, ঠান্ডা পাগলায় মসজিদে হাজির হয়ে গেছে, চরমোনাইয়ের মহফিল হ্যাঁ পাগলায় হাজিরে দিয়ে ফেলাইছে, টঙ্গীর ইজতেমা শত ব্যস্ততা পাগলায় মাঠে যাই বিছানা লাইছে ফেলাইছে। কথা নাই, পাগলার সিনের মধ্যে কি আখেরাত করে দুনিয়া, ফেকরে দুনিয়া দিল সে মুঝকে হটা দো, ফেকরে দুনিয়া দিল সে মুঝকে হটা দো, তেরি নূর সে সিনা লেকে ভরা দো। এক পাগল আল্লাহ আপনি আমার সিনার মধ্যে করে দুনিয়া সরাই, আর আমার সিনার মধ্যে আপনি আখেরাত পয়দা করি। সুবহানাল্লাহ। ও ভাইরা, সিনার মধ্যে আখেরাত থাকলে কি দুনিয়া চলে যায়? দুনিয়াও করবে, আখেরাতও করবে, কিন্তু এই আখেরাতমুখী মানুষটা কোনোদিন তাকে দুনিয়ায় ব্যঙ্গ করতে পারবে না, দুনিয়ায় খেলতে পারবে না, দুনিয়ায় রাখতে পারবে না। সে দুনিয়াও করবে, আখেরাত। এই জন্য আমি আপনাদের বুঝাইতে চাই, যারা মাহফিলে আসছেন, গর্বিত মা বাবার সন্তান, শত ব্যস্ততার মাঝে এখানে কিছু সময় ব্যয় করছেন, আল্লাহ পাক যদি কবুল করে এই উসিলায় কিয়ামতের ময়দানে আমাদের মাফ করতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এরকম হাজারো ঘটনা আছে না নাই? আপনারা জানেন বুড়া জীবনভর গুনাহ করছে, অন্যায় করছে, বুড়ার গুনার কোনো শেষ নাই। শেষ বয়সে রাস্তা দিয়ে যাওয়ার সময় এইভাবে হুজুরের বয়ান শুনতে আসে, মাইকেরাও যে বয়ান শুনে পাগলায় মাহফিলের মাঠে যাই বই বয়ান শুনছে। শোনার পরে পাগলার মধ্যে এমন অনুতপ্ত এসে গেছে, হুজুরের যে হাত মিলিয়ে তওবা টওবা করিয়ে বলে, হুজুর আবার এই অবকাশ পাত দিয়ে দেন, আমি আর গুনাহ করবো না, আমি এখন নেকের কাজ করবো। হুজুর বলে যাও বাড়িতে যে এই আমল করি। পাগলায় বাড়ির মধ্যে যে আমল শুরু করছে, এখন হঠাৎ করে আমল করিয়ে কান্নাকাটি করতে করতে ভোর রাইতে খবর এসে গেছে, ঘরের কোনা দিয়ে এলহামের মাধ্যমে ডাক আসছে, এ বুড়া, যত কান্দা কান্দ কাম হইবে না, তোমার নাম জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে।
এখন ঘরের মধ্যে বুড়ি হইল দুনিয়াদার, স্ত্রী কি দুনিয়াদার। স্ত্রী ডাক দেখে, বুড়া কান্নাকাটি করে লাভ কি, তোমার নাম বলে জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে। তখন টেনশনে পড়ে গেছে না? তখন বুড়ো ডাক দেখলে, এ বুড়ি, যেই মাওলা আমার নাম যাইরা বুড়া বাবারা দুনিয়ার সময় একদিন শেষ হয়ে যাইবে, ওই মালিকের সম্পর্ক করিয়া মাওলার পাগল হইয়া যারা যারা কবরে যাইতে চাও, জবান খুলিয়ে দুইটা হাত জাগাইয়া জোরে একবার আল্লাহ কইয়া ডাক দাও। হয় নাই জোরে একটা ডাক দাও আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ। এ আমার মাওলায় কি বড় না ছোট? দুনিয়ার নেতার চাইতে, ক্ষমতালার চাইতে, ডিসির চাইতে, এসপির চাইতে, মন্ত্রী মিনিস্টারের চাইতে আমার মাওলায় এখন থেকে হাজার হাজার বছর আগে বলছে, হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমি চিরজীবী চিরস্থায়ী, লা তাখুযু সিনাতুম ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, জিমানি দিনা, দণ্ড দেই না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ সব বিষয় উপরে শক্তিমান। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, আমি আল্লাহ বান্দা তোমার দিলের খবর জানি। আল্লাহু গনিয়ুন হামিদ, আমি আল্লাহ প্রশংসিত সত্তা। আর রহমানির রহিম, আমি মাওলা বড় দয়ালু। এখন আল্লাহ পাক ধমক দিয়ে বলে মালিকি ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ কিন্তু বিচার দিনের মালিক। এই দুনিয়ায় যারা বিচার আচার করো, কিছু টাকা পয়সার বিনিময়ে সত্যকে মিথ্যা বানাও, মিথ্যাকে সত্য বানাও, আছে না না? এক প্যাকেট পুন্ডি সিগারেট দিলেও সালিশি গুজিয়ে যায়। এই কথা বলা ঠিক আছে না নাই? আল্লাহ পাক বলে তুমি দুনিয়ার ইনসাফের কাঠ করায় বসছো, আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বিচারকের ইজলাসে বলবো, আমার সামনে বসে আমি বজ্রকণ্ঠে ঘোষণা দেব, ওয়ালিমান খাফা মাকামা রাব্বি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও বান্দা বান্দি আমার সামনে দাঁড়াও, হিসাব দাও, তারপরে সামনে যাও। এ ঢাকার বাবারা, মিরপুরের বাইরে পর্দার মধ্যে মা বোনেরা, আমি আমার আসল কথার দিকে যাই। যারা ময়দানে বসছেন, জ্ঞান বুদ্ধি আছে, জ্ঞানী দিনদার আল্লাহ বুজুর্গ মানুষ, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যত ভালো থাকি শান্তিতে থাকি, দুনিয়ায় কি থাকা যাবে না যাওয়া লাগবে? কারা কারা রাজি জোরে একটু আল্লাহ কইয়া ডাক দাও। এ দুনিয়ায় কেউ থাকতে পারবে না। কিছুদিন আগে মরহুম আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশের বুজুর্গদের মধ্যে বড় ওলামা ইকরামদের মধ্যে একজন ছিলেন, তার একটা বয়ানের মধ্যে আমি শুনতেছিলাম, হুজুর বলে, ও ভাইরা, তোমাদেরকে সারি আমার যাইতে মনে চায় না, এই বাড়িঘর সারি আমার যাইতে মনে চায় না, সুন্দর ঢাকা শহরটা সারি আমার যাইতে মনে চায় না, পাঁচতলার উপরে ফ্লাইট বাসাটা ভাড়া নিয়ে থাকে আমার সারিয়ে যাইতে মনে চায় না। হুজুর চোখের পানি সারিয়ে দিয়ে কয়, যাওয়া লাগবে, আমার মালিকের কাছে ওয়াদা দিয়ে আসছি, কেউ থাকতে পারবো না, দেশের বান্দা দেশে যাব, বিদেশ ভালো লাগে না।
কবে জানি ডাক আসিবে, থাকতে তো আর পারবো না। দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে আইল না, আমিও তো চলিয়া যাব, আর বুঝি দেখা হবে না। ও ভাই, এখন কি করা লাগবে? সর্বপ্রথম মানুষ হিসেবে আমার কাজ আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ। একটু জোরে বলেন, কয় ওয়াক্ত নামাজ? এ মাপকাঠি গ্রহণ করেন, ঢাকা শহর কয়েকটা বিল্ডিং এর মালিক নামাজ পড়ে না, ওর চাইতে নিষ্ঠা মানুষ সমাজে নাই, ঠিক না বেঠিক? জোরে কও। ঢাকা শহর রিস্কাওয়ালা একটা রিক্সা চালায়, বিশ টাকা পঞ্চাশ টাকা ভাড়া উঠে জীবন চালায়, কিন্তু পাগলায় আজান দিলে নামাজ সারে না। ওর চাইতে ভালো মানুষ ঢাকা নাই। এই জন্য দেখবেন মাইকে বাচ্চারা গজল বাজায়, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। কয় না কা? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না চাকরি আছে, চাকরিরে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না ব্যবসা আছে, ব্যবসারে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না এমপিগিরি আছে, এমপিরে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না মন্ত্রীগিরি আছে, মন্ত্রীরে বলো আমার নামাজ আছে। একটু আগে পত্রিকায় দেখলাম এই বাংলাদেশের সাবেক শিল্পমন্ত্রী মরিয়ে গেছে, দশ ঘন্টা হয়ে গেছে, হাসপাতাল কোনে লাশ নেওয়ার মতো কোনো ওয়ারিশ হয় না, খবর নাই। ওমিয়া দুনিয়ায় থাকা যাবে না, ওই কবরে যখন যাওয়া লাগবে আমার মাওলারে না নিয়ে যাব না। আবার জোরে একটু আল্লাহ কইয়া ডাক দা, এ নামাজ কি লাগবে? কথা কয়েক তো প্রত্যেক দিন এক সপ্তাহ পর। আমাদের সমাজে তো হাজার নামাজি শুক্রবার। আমার এক মুসল্লি ঢাকায় ছিল বেড়াইতে, গেল শুক্রবার নামাজ পড়ছে এক বড় মসজিদে, গ্রামের লোক। আমারে যাইয়ে কয়, হুজুর ঢাকা কেমন জুমা পড়ে? কে ঢাকা শহর দেখলাম মানুষ ওঠে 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 ওঠে, এই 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 দুই রেখা ফরজ নামাজ পড়ে আবার দূর দূরে সব নামে গেলে, কমে কাবলাল জুমা, কমে বাদাল জুমা, কমে বয়ান, কমে খুতবা। আমাকে ঢাকার নাম করা শহর না, মুসল্লিরাও নাম করা। কথা বলা ঠিক না বেটি? এই কপাল পোড়া ঢাকা শহরে দেখবেন ওই জুমার হুজুরে বয়ান শুরু করে এগুলো মসজিদের সামনে জন্ত্রিশে মানুষ এসিএলা রুমের।
এইবারে এক তালার তো উঠছে খুতবার কালে, দুই তলার উঠছে বয়ানের কালে, তিন তলার তো উঠছে নামাজের কালে, চার তলায় উঠছে কোন একটু সালাম ফিরে দূর দূরে ওঠে আর নামে আড়াআড়ির উপরে আছে। অথচ আল্লাহর হাবিব বলছে আর জুমা তো হাজ্জুল মাসাকিন, জুমার দিন গরিবের জন্য হজের দিন। যারা জুমার দিন আগে মসজিদে যাবে, নামাজ শেষ করিয়ে মসজিদ থেকে বের হবে, তিনি যদি বাড়িতে এসে বাড়ির লোকজন লাগে হাত মিলায়, আর যদি বলে আমি হজ করে আইছি, তাহলে তার মোটেও মিথ্যে কথা হবে না, তিনি আসলেই মসজিদ থেকে জুমার দিন হজ আদায় করে আসছে। আমাগো নামাজ জুমার দিন মসজিদের মধ্যে এত এলোমেলো, এই এলোমেলো গুলার বাক্যে ভালো মানেও নামাজ পড়তাম। হুমকিতে যায়, গুরুগার আয়, লেদা ফেদায়, মাইয়ের আয়, পোলার আয়, আরে নামায়, ওরে উঠে, এই খেসর খেসর বেসর বেসর লেগে যা বেটা একটু নামাজ নিজেরা পারবে তাও পড়তাম। কত করে বড় রাখতে এই জুমার দিনে মসজিদ আল্লাহর ঘরে, তুমি শুক্রবার দিনটা তোমার বন্ধের দিন, শুক্রবার দিন অফিস আদালত বন্ধ, ওই সময় তুমি একটু প্রস্তুতি নিয়া যদি দশটা এগারোটার মধ্যে আল্লাহর ঘরে যাও, যাই দুই রেখা তাই তুলুজু পড়ো, দুখুলুল মসজিদ পড়ো, কাবলাল জুমা পড়ো, বাদাল জুমা পড়ো, জুমার ফরজ পড়ো, জোহরের সুন্নাত পড়ো, চার রেখাত আখিরি জোহর পড়ো, একশো বার দুরূদ শরীফ পড়ো, দোয়া করো, আল্লাহকে মোনাজাত দাও, দুই ফোঁটা চোখের পানি ফেলাও, তোমার মধ্যে অনুতপ্ত আসবে। আশা করা যায় পুরো সপ্তাহের ইবাদত আল্লাহ কবুল করছে। কিন্তু জুমার দিনটা এত দামি একটা দিন, এই দিনটা তুমি ইবাদত করতে পারো না, পারবা কেমনে? এক সপ্তাহের মধ্যে এক ওয়াক্ত তো তুমি নামাজ পড়ো না। কথা কয়, যে এক সপ্তাহের মধ্যে এক ওয়াক্ত নামাজও পড়ে না, জুমা আবার যাইয়া তাকবীরুলও পাই কতক্ষণ? কি কথা কেন? আজকে ইসলাম থেকে মানুষ দূরে সরিয়ে গেছে। সাহাবায়ে কেরাম নবীর থেকে শুনতো সঙ্গে সঙ্গে মানত, আর আমরা শুনলে মতামত করি, এটা এইরকম না, এইটা এইরকম, এইটা এরকম। ও মিয়া, কোরআন হাদিস বলছে এইটা মানার নাম হইল ঈমান। আল্লাহ পাক বলছে মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার দোস্তে যারা বলছে তোমরা মানো, আমার দোস্তে যারা নিষেধ করছে তোমরা কাছেও যাবা না। এজন্য আমার যুবক ভাইয়ের অনুরোধ করি, থাকা কিন্তু যাবে না, কেউ থাকতে পারবা না। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়িয়ে যদি মাওলার কবরে যাও, আমার মাওলা ওয়াদা করছে তোমাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেবে। আর একটা বিষয় হলো, যদি নামাজ ঠিক হয়, এই নামাজ পড়ার জন্য আমার মাওলার কোরআন লাগবে না লাগবে না? আজকে একশোর মধ্যে সমাজে আশি জন নব্বই জন মানুষ আছে আল্লাহর কোরআন পড়তে পারে না, কোরআন সম্পর্কে বান্দার কোনো ধারণা নাই। অথচ কোরআন এমন সুন্দর একটা জিনিস, আমার আগে এই বাংলার হাজার হাজার ছাত্রের উস্তাদ আল্লামা দেলোয়ার হোসেন সাহেব হুজুর কোরআন সম্পর্কে বয়ান করলেন। বাবা, কোরআন সম্পর্কে আমার মাওলা নিজে বয়ান করছে, কোরআন আমার, এর হেফাজত করবো আমি মাওলা।
এ ভাইরা, সারা দুনিয়ার মধ্যে বিল্ডিং পরে, আগুন পরে, ঘর পরে, জানলা পরে, দরজা পরে, কত জায়গায় আগুন লাগে, কিন্তু কোথাও খবর নিলে দেখবেন না একটা কোরআন শরীফের অক্ষরের মধ্যে আগুন লাগছে। আপনাদের একটা উদাহরণ দিলে বুঝবেন, আমাদের নলছিটি বছর চার পাঁচ আগে যে লঞ্চের মধ্যে আগুন লাগছিল, নলছিটি ঝালকাঠি গাবখান সেতুর নিচে নদীর মধ্যে, ও সাংবাদিকরা এরা পত্রিকার মধ্যে আসে, বিভিন্ন জায়গায় মানুষ দেখছে। এ মিডিয়ার বাইরে শুনিয়ে রাখো, ওই জায়গার মধ্যে লঞ্চে আগুন লাগিয়া আপনারা পেপার পত্রিকায় দেখছেন লঞ্চের সব পুড়িয়ে গেছে। সকালবেলা সাংবাদিকরা আসছে লঞ্চটা দেখার জন্য, পর্যবেক্ষণ করবে, মিডিয়ার মধ্যে কি লাগবে কি সারবে। লঞ্চ পর্যবেক্ষণ করিয়ে দেখে লঞ্চের মধ্যে সব পোড়া শেষ হয়ে গেছে, মেশিন পুড়িয়ে গেছে, আর এই লঞ্চের মধ্যে যত অস্ত্র শস্ত্র ছিল সব পুড়িয়ে গেছে, চেয়ার নাই, মেশিন নাই, লঞ্চের মধ্যে সামানা নাই, কেবিন নাই, সব পোড়া শেষ। কিন্তু লঞ্চের সুগানির কেবিনের উপরে কি জানি সাদা সাদা দেখা যায়। এক সাংবাদিক আর এক সাংবাদিকের বলে, ভাই এই যে সাদা সাদা দেখা যায় এটা কি? বলে ভাই আমার তো জানা নাই। ভাই তাই এটা দরিয়া নামাও, উপর থেকে এটা দরিয়া নিচের দিকে নামাইছে, নামাই হাতে নিয়ে দেখে আর কিছু না, হাজা কালাম লি রব্বি, এই রইল আমার মাওলার কোরআন। এ ঢাকার বাইরে তখন দুই সাংবাদিক আফসোস করিয়া কান্দের, বলে মালিক তোমার কোরআন সত্য, কোনো সন্দেহ নাই, লঞ্চের আগুনে দগ্ধ হইয়া সব পুড়িয়ে গেল, কিন্তু তোমার কোরআন পড়ে নাই। এ বাবা, আমার মাওলার কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এজন্য এক পাগল বলে কোরআন আছে যার সব আছে তার, কোরআন নাই যার কিছু নাই তার। বাবা কোরআন সম্পর্কে আমি আপনাদের কেমনে বয়ান শোনাবো? আল্লাহর হাবিবের জবান এক বিধর্মীর ছেলে, খেয়াল করিয়া শোনেন। বিধর্মীর ছেলে বাড়ির থেকে রাস্তা দিয়ে যাইতেছে বাজারে, যাওয়ার সময় হঠাৎ করিয়া শোনে মসজিদের পাশে কোরআনের তেলাওয়াত। বিধর্মীর ছেলে মসজিদের পাশে তেলাওয়াত শোনার জন্য দাঁড়ায় গেছে।